এইটা শেয়ার করতে তো দারুণ লাগছে। দুর্গাপুজোর সবকটা সিনেমার মধ্যে রঘু ডাকাতের টিকিট অ্যাডভান্স বুকিং কিন্তু পরিমাণের দিক থেকে সবচাইতে বেশি হচ্ছে। যদি সেটা নাই হতো তাহলে বুকমাইশো কিন্তু 24 আওয়ার্সের যে আপডেটটা আমাদেরকে দেখাচ্ছে যে 5000 প্লাস টিকিট, এবং আমি দেখলাম জার্নালিস্ট ভাস্বতী ঘোষ তিনিও পোস্ট করেছেন 5140টা প্লাস টিকিট কিন্তু গত 24 ঘন্টায় বিক্রি করতে পেরেছে রঘু ডাকাত, যেটা বাকি সিনেমাগুলোর থেকে বেশ খানিকটা বেশি, বেশ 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 খানিকটা বেশি। যে পরিমাণ দুর্যোগ চলছে, আবহাওয়ার যা অবস্থা চলছে, তাতে করে 24 ঘন্টায় 5000 প্লাস টিকিট বিক্রি হওয়া মানে এটা যথেষ্ট ভালো একটা রেসপন্স বলে আমি মনে করছি। হ্যাঁ, নর্মাল ওয়েদার যদি থাকতো তাহলে আমি বলতাম যে এই অবস্থাটা ভালো না, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ চলছে, এটা তো মানতে হবে। তাই এই সিচুয়েশনটার মধ্যে লোকজন অ্যাডভান্স বুকিং করে রাখার সাহসটাই পাচ্ছে না, কারণ কোন মোমেন্টে কিরকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে হঠাৎ হঠাৎ করে কেউ বুঝতে পারছে না। আগে থেকে টিকিটটা কেটে কেউ তো এনগেজ করে রাখতে চায় না না টাকাগুলোকে, তাই অনেকেই এটা ভাবছে যে আগে সিচুয়েশন দেখি, আগে আবহাওয়ার অবস্থা দেখি, তারপরে টিকিট বুকিং করব, এরকম অনেকেরই ধারণা হচ্ছে। তো সেক্ষেত্রে আমার কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে তুলনায় অ্যাডভান্স বুকিং এর পরিমাণটা কম, কিন্তু বাকি সিনেমাগুলোর থেকে রঘু ডাকাত কিন্তু বেশ খানিকটা এগিয়ে আছে। এটা খুবই পজিটিভ একটা দিক। এটার সঙ্গে সঙ্গে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে রঘু ডাকাত গানটা এসে গেছে জিও সাভনে। আমাকে কিংশুক পাঠিয়েছে, আমি দুপুরবেলার দিকে গানটা শুনলাম, তোমরা শুনে নিতে পারো, দারুণ হয়েছে গানটা, দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট রথিজিৎ ভট্টাচার্য। গানটা গাওয়া ভীষণ ভালো হয়েছে। গানটা যখন সিনেমা হলে মানে চলবে না, গানটা যখন আমরা ওই সাউন্ড সিস্টেমটার মধ্যে পাবো না, আলাদাই একটা মাহল তৈরি করবে, আলাদাই গুজবাম্পস মোমেন্ট ক্রিয়েট হবে, এটা আমরা বলতে পারি। তো অবশ্যই তোমরা শুনে নিতে পারো। এখনো পর্যন্ত রঘু ডাকাতের প্রতিটা গানই কিন্তু ভালো হয়েছে, সেটা জয়কালী বলি, ঝিলমিল লাগেরে বলি, বা এই যে রঘু ডাকাত গানটা বলি। এ বাদেও রঘু ডাকাতে আরো নাকি 2-3টে গান আছে যেগুলো আমরা সিনেমা হলে গিয়ে শুনতে পাবো, এরকমটাই আপডেট উঠে আসছে। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বহরমপুরের রঘু ডাকাতের ফার্স্ট শো, মানে যেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল মাঝরাতে, মানে 24 তারিখ মাঝরাতে। যে বিষয়টা আমি তোমাদেরকে এখন দেখাতে চাই সেটা হচ্ছে all India Dev fan club Baharampur. তোমরা সবাই জানো all India Dev fan club, ওখানে অনেকে আছে, অনেকে আছে। তো একটা সেলিব্রেশন কিন্তু বহরমপুরে শুরু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ টিকিট। জাস্ট দেখো, আমরা জানি 1 মিনিটের মধ্যে শোটা হাউসফুল গিয়েছিল, জাস্ট বুক মাই শোতে আসার 1 মিনিটের মধ্যে রাত 1:30টার শোটা হাউসফুল হয়েছে। এটা মানে এই শোটা থেকে পাবলিক রিয়াকশন যেটা বেরোবে, এটা রঘু ডাকাত ছবিটার ওয়ার্ড অফ মাউথটা আমাদের বুঝিয়ে দেবে কেমন লাগছে দর্শকের, সেটা আমরা বুঝতে পারবো, কারণ এটা কিন্তু পশ্চিম বাংলার প্রথম শো। তো এই হচ্ছে সেই ভিডিও, তোমাদের দেখাই, জাস্ট দেখো।
প্রচুর টিকিট, মানে এই ভিডিওটার মধ্যে জাস্ট এটাই আছে যে পুরো শোটার টিকিটটা ছাপিয়ে বেরিয়ে আসছে এবং অলমোস্ট 200টা সিট, যে 200টা সিটই কিন্তু 1 মিনিটের মধ্যে হাউসফুল হয়েছিল। বহরমপুর কিন্তু বুঝিয়ে দিল ফার্স্ট শো দেবদার ছবির যদি তারা পায়, তারা কিন্তু জাস্ট ঝড় তুলে দিতে পারে। এটা বহরমপুর কিন্তু প্রমাণ করলো, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেখা যাক আগামীকাল ওয়েদার কন্ডিশন কি থাকে, সবকিছু ঠিকঠাক থাকলে Sarod Music Ventures team প্রাণপণে চেষ্টা করছে পশ্চিমবাংলার প্রথম শোটা দেখার জন্য, এবং ওখানে যে ক্রেজটা হবে, পাবলিক কি বলছে রঘু ডাকাত দেখে বেরিয়ে, পাবলিক রিয়াকশন, অলমোস্ট ছবিটা শেষ হবে প্রায় ভোর 4টে, তো তখন আমরা ছবিটার রিয়াকশন নেব, পাবলিকের রিয়াকশন নেব। তো আমরা ভেবে রেখেছি অনেক কিছু, সবটাই এখন ডিপেন্ড করছে আবহাওয়ার ওপরে। দেখা যাক কি হয়, দেখা যাক। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।